আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালে আমি রান্না করার জন্য এই যে রাজহাঁসের গোস্ত নিয়েছি। আমার যে রাজহাঁসটা ছিল এটা জবাই করে ফেলছি। আমি ভাবছিলাম যে নারী হবে, সেই জন্য আমি রেখে দিয়েছিলাম। তো যারা সবসময় হাঁস পোষে তাদের দেখানো হয়েছিল, তারা বললো এটা নর হবে। তো নাজিফার বাবা বলল থাক, আর বিক্রি করার দরকার নেই, এটা আমরা সবাই মিলে খেয়ে ফেলি। এই জন্য কাল জবাই করে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এই যে আজকে এটুক নিয়েছি রান্না করার জন্য, আর রুটি বানাবো। তো আমি এই গোশটুক রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ রসুনগুলো ভালো করে কেটে তারপর বেটে নিব। আমার আদা রসুন পেঁয়াজ কাটা শেষ, এখন আমি বেটে নিব। তো প্রথমে আমি জিরাটা বেটে নিব। তো আমার মশলা বাটা হয়ে গেছে, এখন আমি গোস্তটা বসাবো। তো গোস্ত বসানোর আগে আমি আটার খামিরটা করে নেবো। এদিক দিয়ে গোস্ত হওয়ার পাশাপাশি আমার রুটিগুলো বানানো হয়ে যাবে।
ওইদিকে আমি হাঁসের গোস্তটা কষাচ্ছি, তো কষাতে কষাতে এদিকে আটাটা একটু ভালো করে মাখাবো। হুম, এখনো গরম, ধোয়া উঠতেছে। আসলে ও কালকে শাড়ি পরছিল, তো এই শাড়ির সায়া ব্লাউজ ও খোলা আবার ওর কোলবালিশকে পরাইছে।
Da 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 da.
নাজিফারি দাগ মিলানোর জন্য মলম আনছি, তো ডাক্তার বলছে ওই মলমটা দেন। আরেকটা মলম লিখে দিছিল প্রথমে, তো বললো এই মলমটা আপনি এদিকে খুঁজে পাবেন না, আসলে পাইনি। পরে আবার অন্য একটা মলম লিখে দিছে, এখন দুই তিন দিন ধরে দিচ্ছি। এখন আল্লাহ ভরসা, যদি দাগটা মিলিয়ে যায় ভালো। তো আমার আটার খামির মাখানো হয়ে গেছে।
বলছে কেন? তো খাবো আমি। তো।
I T T T T I T T T T I T D D T I T T T T T I T T T T আচ্ছা দেখি বড় টানা সবাই বড় টানা I.
তো আমার গোশটা সুন্দর করে রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
তো আমার রুটি সব সেকা শেষ। নাজিফা এই যে প্লেট আর চামচ নিয়ে আসছে খাওয়ার জন্য। নাজিফা আসো, হয়ে গেছে। তো এখানে একটু খেয়ে দেখবো কেমন লাগে হাঁসের গোস্ত দিয়ে রুটি। যে গোস্ত কিন্তু অনেক সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আমি ভাবছিলাম সেদ্ধ হবে নাকি জানি। আলহামদুলিল্লাহ, তো অনেক ভালো হয়েছে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।